হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো কাল তো হচ্ছে জন্মাষ্টমী, তো আজকে সব ঘরের কাপড় চোপড় সব ধুয়ে দেব। তাই সকাল সকাল একটু ঘুম থেকে উঠে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন ঘরটা মুছে নেব ভালো করে। তো অনেক কাপড় চোপড় আছে, অনেক দিন ধরেই ধোয়া হচ্ছে না। তারপরে এমনিতে আরও এক সপ্তাহ ধরে বৃষ্টি ঝড় তুফান ছিল, তাই কাপড় চোপড় ধোয়া হয়নি। রোদ্রের তো দেখাই মিলেনি, তার উপর জলও ছিল না। তো অনেক দিন ধরে কাপড় চোপড়গুলো জমেছিল। কালকে তো জন্মাষ্টমী, সেই জন্য আজকে কাপড় চোপড়গুলো ধুয়ে দেব। তো এদিকে আমার ঘর মোছা মোটামুটি শেষ। তো আজকে কাপড়গুলো হাতে কাচবো না, কারণ ইচ্ছে করছিল না ধুতে, তবুও ধুতে তো হবে। তো ওয়াশিং মেশিনে আজকে কাপড়গুলো কাচবো। আর এই ওয়াশিং মেশিনটা আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল। তো অনেক দিন এটাকে চালানো হচ্ছিল না, ইউজ করা হচ্ছিল না। তো ভাবলাম আজকে একটু চালানো হবে। আর যখন ইচ্ছে করছে না হাতে ধুতে, তাই ওয়াশিং মেশিনে দিয়ে দিই। তো এদিকে কাপড়গুলো কাচতে থাক, আমি বাকি ঘরটা মুছে নিই। আর এই ওয়াশিং মেশিনটা হচ্ছে এলজি কোম্পানির। এটা দুটো পার্ট, একদিকে কাপড় ধোয়ার জন্য আরেক আরেকদিকে শুকোনোর জন্য। তো আমি ওয়াশিং মেশিনে কাপড়টা শুকোই না, কারণ যে কাপড়গুলোকে কাচবো এগুলোকে আবার নতুন করে ভালো জল দিয়ে ধুয়ে তারপর এটাকে অপর যে পার্টটা আছে ওটাতে শুকোতে দিতে হয়। তো এত পরিশ্রম করার আমার ইচ্ছে নেই। আর অনেক ওয়াশিং মেশিন আছে যেটা একটাই থাকে পার্ট, সেটাতে কাপড়ও কাচা যায়, তারপর একবারে শুকিয়ে তারপর কাপড়গুলো নেওয়া যায়। কিন্তু আমার তো দুটো পার্ট এই ওয়াশিং মেশিনটার, সেজন্য আমি বেশিরভাগ এগুলোতে কাপড় কেচে তারপর নিয়ে নিই, আর বাথরুমে নিয়ে তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে একবারে চিপে তারপর রোদ্রে দিয়ে দিই। তাই অপর পার্টটাতে আমার কাপড় তেমন শুকোনো হয় না, কারণ এত সময় আমার নেই যে ভালো করে জল দিয়ে আবার এটাকে চিপে তারপর এখানে শুকোবো। তো এদিকে আমার কাপড় টাপড় ধোয়া শেষ, স্নান টান করে তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। আমাদের ঠাকুরের সকালবেলার পুজো শেষ, তো আমিও ঠাকুরকে জল তুলসী দিয়ে দিয়েছি। আর পুজোটা আমার শাশুড়ি মাই দেয় বেশিরভাগ, আমাদের গোপাল আছে তাই তিনবেলা পুজো দিতে হয়। তো কালকে যেহেতু জন্মাষ্টমী, গোপালের কাপড় চোপড় গয়না সব কিছুই নিয়ে এনেছি আমি। আর এটা হচ্ছে আমাদের ঘরের ছোট্ট বাবা ভোলানাথ। তো আমার পুজো টুজো সেরে আমি এখন ঘরে ধূপধুনা দেখিয়ে দেব, কারণ এটা তো প্রতিদিন সকালের আমার একটা রুটিন হয়ে গেছে।
আর সকালবেলা ঘরে ধূপধুনা দেখাতে অনেকটাই ভালো লাগে, একটা অন্যরকম ফিল আসে। তো আমার সকালবেলা রান্না হয়ে গেছে, আমি একবার রান্না করেছি। তারপর শাশুড়ি মা আবার দুপুরবেলা ভাত কম হবে সেই জন্য আবার ভাত বসিয়েছে। আর ওইদিকে তাল জাল দিচ্ছে, কারণ কালকে তো বড়া বানাতে হবে, অনেক কিছু বানাতে হবে, সেই জন্য তালটা রসটা নিয়ে তারপর এটাকে জাল দিয়ে রাখছে। তো অনেক কাপড় চোপড় ধুয়েছি, সেগুলো রোদ্রে থেকে শুকিয়ে নিয়ে এসেছি, কারণ অনেকটা রোদ উঠেছিল, সেই জন্য বেশিক্ষণ লাগেনি কাপড়গুলো শুকোতে। তো এবার হচ্ছে গুছানোর পালা। ধুতে যেমন বিরক্তিকর লাগে তেমনি গুছাতেও অনেকটা বিরক্তিকর লাগে। তো কি করব, কিছু তো করার নেই, নিজের ঘরের কাপড় চোপড় তো নিজেকেই গোছাতে হবে, অন্য কেউ তো গুছিয়ে দেবে না। তো এগুলো হচ্ছে বিছানা চাদর, এগুলো আজকে আর বিছাবো না, আজকে ভাবলাম একটা নতুন বিছানা চাদর বিছাবো। আর এই বিছানা চাদরটা আমি বিয়ের সময় গিফট পেয়েছিলাম, তো ভাবলাম এই এই চাদরটাই আজকে বিছাবো। আর এদিকে আমি আমার হাজব্যান্ডকে একটু বকছিলাম যে ও কেন ভাত না খেয়ে নিচে চলে গেছে, কি কাজ করছিল, ভাত খেয়ে একেবারে যাওয়ার জন্য বকছিলাম। তো কিছু না খেয়ে চলে গেছে নিচে, সেই জন্য একটু বকাঝকা করছিলাম। তো দেখুন মোটামুটি আমার কাজ মোটামুটি কমপ্লিট। তো এবার বালিশের কাভারগুলো লাগিয়ে নিলে আমার বিছানাটা একেবারেই রেডি। তো তারপর আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করে চলে গেলাম একটা ইস্কন মন্দিরে। আজকে তো স্মার্ত মতে জন্মাষ্টমী, কালকে হচ্ছে বৈষ্ণব মতে। তো ইস্কনে আজকে গোপালকে স্নান করাচ্ছে। তো আমরা চলে এলাম রাতের বেলা একটু কৃষ্ণের অভিষেক দেখতে। আর এদিকে প্রসাদও দেওয়া হচ্ছিল, আলু বাদাম সব কিছু একসাথে সেদ্ধ করে একটা প্রসাদের মতো বানিয়েছে, সেটা সবাইকে দিয়েছে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।